আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। চমৎকার গুরুত্বপূর্ণ ত্রিকোণমিতি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তাহলে চলো আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু শিখে নেই। দেখো, আমি নবম গণিত একশো চুয়াল্লিশ পৃষ্ঠার একক ও জোড়া কাজ সম্পর্কে আলোচনা করব। শুরুতে আমি এই যে ক খ গ তিনটে একক কাজ আছে, একক কাজ নিয়ে সমাধান করব। তার পরবর্তীতে আমরা আবার জোড়া কাজ আলোচনা করব। তাহলে চলো আমরা ভালোভাবে বুঝে নিই। আমি তোমরা যদি আমার এই অঙ্কটি বুঝতে চাও তাহলে তোমাদেরকে আমার পূর্ববর্তী যে বেসিক একটা ক্লাস ছিল সেই ক্লাসটা দেখে আসতে হবে। সেখানে কোনটাকে বলে ভূমি, কোনটাকে বলে অতিভুজ, কোনটাকে বলে লম্ব এবং কোনটাকে বলে সূক্ষ্মকোণ এবং কিছু বিস্তারিত সূত্র সহকারে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। এখন চলো আমরা আলোচনা শুরু করি। দেখো, এই যে এগুলো হচ্ছে প্রশ্ন, এই জায়গা থেকে উত্তর লিখতে হবে। এই ক নাম্বার, এই ক নাম্বার, এই খ নাম্বার, এই খ নাম্বার, এই ঘ নাম্বার, এই ঘ নাম্বার। ঘ নাম্বার দুইটা কোণ, একটা আলফা কোণ আর একটা হলো গিয়ে থিটা কোণ। এই জায়গায় একটা থিটা কোণ, একটা আলফা কোণ আমরা বসে কাজ করব। তাহলে চলো আমরা প্রথমে এই যে যে চিত্রগুলো আছে এগুলো কি ত্রিভুজ বলে? এগুলোকে বলে সমকোণী ত্রিভুজ। তাও আমি বিস্তারিত আলোচনা করেছি আমার পূর্ববর্তী ভিডিওতে। সমকোণী ত্রিভুজ বলা হয় কেন? যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলা হয়। দেখো এই যে এটা একটা সমকোণ নব্বই ডিগ্রি, এই সমকোণ নব্বই ডিগ্রি, এই সমকোণ নব্বই ডিগ্রি। ক্লিয়ার? তাহলে আমার এখন এগুলো সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিব। দেখো এইটা এই ফর্মটা তোমাদের মেন বইতে আছে, দেখে নিবে। আমি এখন ফিল আপ করে সুন্দর করে বুঝিয়ে দিব। সূক্ষ্মকোণ, দেখো আমরা এই যে ক নাম্বার, তো এটা সূক্ষ্মকোণ কোনটা? এই থিটা কোণটা সূক্ষ্মকোণ। তাহলে আমি থিটা দিলাম। অতিভুজ, খেয়াল করো, এই অতিভুজ, এই সমকোণ না, সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। এটা সমকোণ, সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। খেয়াল করবা, সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। এটা কিন্তু আমি পূর্ববর্তী ক্লাসও সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। তারপরে এখানে একটা কথা আছে, এই যে আমাদের যেখানে কোণ থাকে, এই যে থিটা সূক্ষ্মকোণ, কোণ থাকে ভূমির সাথে, কার সাথে? কোণ থাকে ভূমির সাথে। খেয়াল রাখবা, কোণ থাকে ভূমির সাথে। তাহলে যেহেতু এই জায়গায় কোণ, তাহলে এটা হলো ভূমি। ভূমি আরেকটা নাম আবার কি? সন্নিহিত বাহু। ভূমি আরেক নাম কি? সন্নিহিত বাহু। খেয়াল রাখবা, ভূমি যেটা, এটাই আবার সন্নিহিত বাহু। এখন দেখো যদি আমার এটা গেল অতিভুজ, এটা গেল ভূমি, ভূমি মানে কি? সন্নিহিত বাহু। তাহলে বাকি আছে একটা, এটাকে বলা হবে লম্ব বা উচ্চতা বা বিপরীত বাহু। ক্লিয়ার? খেয়াল রাখবা। তাহলে আমরা এখন লিখবো কি, ক নাম্বার প্রশ্নের জন্য অতিভুজ। অতিভুজ কত? সতেরো। অতিভুজ সতেরো। বিপরীত বাহু, এই যে বিপরীত বাহু, এটা বিপরীত বাহু লম্ব বা উচ্চতা বলে এটাকে। বিপরীত বাহু কত? এইট। তাহলে বলছিলাম কি, এই যে আমার সন্নিহিত বাহু বা ভূমি কত? পনেরো।
দেখো আমার এই ক নম্বর প্রশ্ন উত্তর হয়ে গেছে, ঠিক আছে। এবার আমরা এই খ নম্বর প্রশ্ন উত্তর অ্যান্সার করবো। খ, দেখো এই কোণ কি কোণ? থিটা কোণ, সূক্ষ্ম কোণ হচ্ছে কি থিটা, ক্লিয়ার? এখন দেখো এই যে সমকোণ কিন্তু এটা সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, তাহলে অতিভুজ লিখবে ফি, একটা বুঝলে বাকি বুঝতে পারবা, ঠিক আছে। এখন দেখো এই যে কোণ থাকে ভূমির সাথে, যদি এটা কোণ তৈরি হয়েছে তাহলে এটা ভূমি, ভূমির আরেকটা নাম কি সন্নিহিত বাহু, তাহলে এটা কি বিপরীত বাহু, যেটাকে আমরা লম্ব বা উচ্চতা বলি, এটা আবার বিপরীত বাহু। বিপরীত বাহু কত? বিপরীত বাহু লেগে আমার আর, তাহলে সন্নিহিত বাহু কত? কিউ, খেয়াল রাখবা। এবার আমরা গ নাম্বার চিত্রে আসি, তারপর আমরা থিটা কোণের জন্য কাজ করব। এই যে সূক্ষ্মকোণ কি থিটা, দেখো যদি এটা থিটা কোণ হয়, ঠিক আছে, লিখলাম থিটা সূক্ষ্মকোণ, তাহলে এটা হচ্ছে সমকোণ, সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, তাহলে অতিভুজ কত? ইএফ, ইএফ কি অতিভুজ। এখন দেখো কোণ থাকে ভূমির সাথে, তাহলে এটা হলো কি ভূমি, ভূমির আরেক নাম কি সন্নিহিত বাহু, তাহলে বিপরীত বাহু কোনটা হবে? ইজি। কোন কোনের সাপেক্ষে? থিটা কোণের সাপেক্ষে, খেয়াল রাখবা, থিটা কোণের সাপেক্ষে অতিভুজ ঠিক থাকে সবসময়, কোন সাপেক্ষে কোণ থাকে ভূমির সাথে, তাহলে এই থিটা কোণের জন্য ইএফ জিবে কি ভূমি, আর ই জিবে কি লম্ব বা উচ্চতা বা বিপরীত বাহু, তাহলে আমরা লিখবো কি বিপরীত বাহু কত হইব? ইজি। কোন কোন সাপেক্ষে? থিটা কোণের সাপেক্ষে, খেয়াল রাখবা ই জি। তারপরে কি সন্নিহিত বাহু কি এফ জি, এফ জি, ঠিক আছে। এবার দেখো আমরা এই যে ঘ নাম্বার আরেকটা কোণ আছে, এই দেখো এবার এবার কোণ হিসাব করবো, এটা কি কোণ? আলফা কোণ, ঠিক আছে, আলফা কোণ। দেখো অতিভুজ ঠিক থাকবো, অতিভুজ এইটাই হবে, মানে ওই ত্রিভুজের সবচেয়ে বড় বাহু বা সমকোণের বিপরীত বাহু, এটা তো অতিভুজ ইএফ, ঠিক আছে। এবার বিপরীত বাহু দেখো কোণ থাকে ভূমির সাথে, তাহলে এটা অতিভুজ হলে এটা ভূমি, কোন কোণের জন্য? আলফা কোণের জন্য এটা কি ইজিটা হবে ভূমি, আর বিপরীত বাহু হবে কোনটা? এফ জিটা। বিপরীত বাহু কোনটা? F G, F G. তারপরে এই যে যেটা ভূমি, এটা সন্নিহিত বাহু, এটা কি ইজি। এই ছিল আমার একশো চল্লিশ মিটার এবং কাজের সম্পূর্ণ সমাধান। আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। আমাদের চমৎকার ভিডিওগুলো Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেল দুই জায়গায় আপলোড করা হয়, তোমরা চাইলে দুই জায়গায় ভিজিট করে দেখে নিতে পারবে। এ পর্যায়ে আমরা একশো চুয়াল্লিশ পৃষ্ঠার তিন নম্বর একটি জোড়ায় কাজ আছে। দেখে প্রশ্ন বলা আছে প্রত্যেকের খাতে একটি সমকোণী ত্রিভুজ আঁকো যার বাহু তিনটির দৈর্ঘ্য তোমার ইচ্ছে মতো নিতে পারো, কিন্তু ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণটি হতে হবে তিরিশ ডিগ্রি। ত্রিভুজ আঁকা হয়ে গেলে রুলার বা স্কেল দিয়ে এদের বাহুগুলোর দৈর্ঘ্য পরিমাপ করো এবং নিজ ছকটি পূরণ করো। এই চমৎকার অঙ্কটা দেখো আমি বোর্ডে তুলে রেখেছি, এখন আমি তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব, খেয়াল করো।
দেখো আমি একটি সমকোণী ত্রিভুজ আঁকে রাখছি, তার একটি কোণ এই সি কোণটার মান কত? সুকোণ তিরিশ ডিগ্রি বলা আছে, প্রশ্ন দিকে তিরিশ ডিগ্রি রাখছি। এখন আমি জানি কোণ থাকে ভূমির সাথে, তাহলে এটা হচ্ছে বিসিটা কি ভূমি, এই হলে কত চার সেন্টিমিটার, ভূমির চার সেন্টিমিটার, এটা আবার কি বলা হয় সন্নিহিত বাহু বলা হয়। তারপরে এবি এটা হচ্ছে কি বিপরীত বাহু বা লম্ব, এবির মান কত তিন সেন্টিমিটার। তারপরে এই যে এসি অতিভুজ, এটা দেওয়া আছে কত পাঁচ সেন্টিমিটার। দেখো উত্তরটাই লিখছি আমি, মনে করি এবিসি একটি সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ যার এবি ইকাল তিন সেন্টিমিটার, এবি ইকাল তিন সেন্টিমিটার, বিসি ইকাল চার সেন্টিমিটার এবং এসি ইকাল কত পাঁচ সেন্টিমিটার। তিরিশ ডিগ্রি কোণের সাপেক্ষে বিসি সমান সমান কি এটা ভূমি সমান সমান কি ভূমির আরেক নাম কি সন্নিহিত বাহু, এবং এবি সমান সমান কি এটা বলে লম্ব বা উচ্চতা সমান সমান কি লেখা যায় বিপরীত বাহু। ঠিক আছে, এখন দেখো এই মানগুলো এইভাবে প্রশ্ন দেওয়া আছে, আমি এখন এই চিত্র চাই আছে এই ঘরটা ফিল আপ করে দেবো। ঠিক আছে, দেখো এই জায়গায় বলা আছে কি সন্নিহিত বাহু কত, এই যে সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু আমার বিসি কত ফোর, এই জায়গায় লাগবে কি চার সেন্টিমিটার। তারপরে বিপরীত বাহু এর মান কত তিন সেন্টিমিটার, অতিভুজ কত পাঁচ সেন্টিমিটার। ঠিক আছে, এখানে বলা আছে কি সন্নিহিত বাহু বাই অতিভুজ, সন্নিহিত বাহু বাই অতিভুজ, তাহলে এবার দাগ দিবা, আগে সন্নিহিত বাহু লেখো, সন্নিহিত বাহু কত এই যে বিসি কত চার, তারপর অতিভুজ কত পাঁচ, চার লিখে দিবা। তারপর কি বিপরীত বাহু কত তিন, তারপর অতিভুজ কত পাঁচ, চিত্র ছায়া লাগবা। তারপর সন্নিহিত বাহু কত চার, বিপরীত বাহু কত তিন, তারপরে বিপরীত বাহু কত, বিপরীত বাহু হচ্ছে তিন, বিপরীত বাহু বা সন্নিহিত বাহু কত চার, তারপরে অতিভুজ কত পাঁচ। ঠিক আছে, তারপরে সন্নিহিত বাহু কত চার, মানে বলা আছে অতিভুজ বিপরীত বাহু, অতিভুজ পাঁচ বিপরীত বাহু তিন, অতিভুজ পাঁচ বিপরীত বাহু তিন। দেখো এই ছিল একশো চল্লিশ লিটার জোড়া কাজের অ্যাকুরেট সমাধান। তোমার সুন্দর নোট করে প্র্যাকটিস করো, আর আমাদের Math educare zone Facebook page এবং এই চ্যানেলের সাথে থাকো। আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।